আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন আমি আজকে গরুর মাংস রান্না করব। তা হচ্ছে আলুগুলো আমি হচ্ছে লবণ দিয়ে আর হলুদ দিয়ে সুন্দর করে ভাজে নিতেছি। এরপরে হচ্ছে যে আমি এই যে গরম মশলাটা ভাজে নিতেছি। এখানে ছিল তেজপাতা আর গরম মশলা, আর এই যে এই মশলাটা আমি বাইটে নিছি। আদা রসুন জিরা এটাকে সুন্দর করে আমি পাটায় বেটে নিছি। এই রান্নাটা করতে হলে কিন্তু পাটায় বাইটে নিতে হবে, তাহলে হচ্ছে যে আমি যেভাবে দেখাইতেছি এটা মজা লাগবে। যাই হোক, আজকে যে আমার চুলায় কি হয়েছে, মানে এই পাশের চুলাটায় আমি রান্না করি, তাই এই পাশের চুলাটায় গ্যাস কম ছিল, এজন্য হচ্ছে যে আমি ওই চুলাটায় বসাইছিলাম। দেখেন কি অবস্থা, মানে এই চুলাটা হচ্ছে যে বাতাস আসে, এই জন্য হচ্ছে এরকম হয় আর কি। যাই হোক, ভিডিওটা আজকে কেমন হয় আল্লাহ জানি, আল্লাহ ভরসা। এরপরে হচ্ছে আমি এই মশলাগুলা সুন্দর করে দিয়ে হচ্ছে যে এটাকে আমি ভালো করে একটু ভাইজে নিব, যাতে আদা রসুনের একটা ঘ্রাণ আসে, ওইটা মানে ওইটা না থাকে আর কি। যে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে না ছিটে আর কি। যাই হোক, আমি এই যে মশলাটাকে ভালো করে কষাই নিছি। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হচ্ছে দিয়ে দিতেছি হলুদের গুঁড়া। তা ভাই আপুরা, আমার শরীরটা আজকে বেশি একটা ভালো না, যদি ভয়ে যে মানে শুনতে সমস্যা হয় তাহলে ইগনোর করবেন বা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই দেখেন আমি হচ্ছে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিছি। এইগুলা দিয়ে আমি সুন্দর করে মশলাটা আরও বেশ কিছুক্ষণ কষাই নিছি। এটা হইতেছে আমি আবার ওই পাশের চুলাটায় দিয়ে দিছি, মানে আজকে শুধু চুলা চেঞ্জ করতেছি, একবার এটা দিতেছি একবার ওইটাই দিতেছি, কি যে হইতেছে আজকে জানি না। যাই হোক, এই যে দেখেন আমি গরুর মাংসটা দিয়ে দিছি, মশলাটা ভালো করে কষাই আর কি। মশলা না কষালে কিন্তু তরকারি মজা হয় না। এখন আমি এই যে মাংসটা দিয়ে আরও সুন্দর করে কষাই নিব। তা ভাইয়া পুরা কেমন আছেন? আসলে ছোট ভিডিওতে তো আমরা কথা বলতে পারি না, এত মানে খারাপ লাগে। বড় ভিডিও দিলে আমরা একটু কথা বলতে পারি, এটা কিন্তু অনেক মানে ভালো লাগে। আসলে এখন একটা পরিবারের মতো হয়ে গেছে, মায়া লাগে অনেক কথা না বলতে পারলে। যাই হোক, এই দেখেন আমি গরুর গোশটা ভালো করে কষায় নিতেছি। তা অনেকটা পানি উঠছিল, আর আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই পানি দিয়েই আমি গোশটা সুন্দর করে কষায় নিব। এর মধ্যে আমি দিয়ে দিছিলাম একটা আস্তা রসুন আর কি, আর হচ্ছে যে দিয়ে দিচ্ছিলাম দুই তিনটা পেঁয়াজ কাইটে আর কি। তা পেঁয়াজগুলো গলে গেছে, রসুনটা দেখা যাচ্ছে। এখন আমি আলুগুলা দিয়ে আরও সুন্দর করে কষায় নিব। এখন হচ্ছে আমি পানি গরম করে রাখছিলাম, সেই পানিটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে যে আমি আরও সুন্দর করে মানে জাল করে নিছি আর কি, তরকারিটা রান্না করে নিছি। এখন হচ্ছে আমি একটা ভাজনা বেটে রাখছিলাম, এটা হইতেছে জিরা আর হচ্ছে যে পেঁয়াজ দিয়ে মানে ভাইজা, তারপর হচ্ছে আমি সুন্দর করে বাইটে নিয়ে তরকারির উপরে দিয়ে দিছি আর কি, ঝোলের উপরে। দেখেন তরকারির ফাইনাল লুকটা এত মানে দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল আপু ভাইয়ারা। এখন আমি ভয়েস দিতে এসে আমার তো আবার খাইতে ইচ্ছা করতেছে। যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম, মজা না করলে তো ভিডিও ভালো লাগবে না, একঘেয়েমি লাগবে আর কি। এই দেখেন আমি হচ্ছে যে খাচ্ছিলাম আর আপনাদের দেখাই দিচ্ছিলাম আসলে যে কতটা মজা হয়েছে। দেখেন এই রসুনটা এতটা সফট হয়েছিল, এই যে দেখেন রসুনটা নিয়ে আমি খাইতেছি, অনেক টেস্ট হয়েছিল। আর এরকম করে কিন্তু সালাদ বানায় আপনারা খাইতে পারেন, তাহলে কিন্তু মজা লাগে। আর হচ্ছে যে বিভিন্ন কিছু দিয়ে একসাথে সালাদ বানায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।